আসসালামু আলাইকুম। তো আমার সাধারণত ব্যক্তিগতভাবে বাংলাদেশিদের যে কোনো ব্যবসাকে আমি খুব বলা যায় প্রমোট করি, মানে আমি ওখান থেকে জিনিসপত্র কিনি, আমি সেখান থেকে সার্ভিস নেই, মানে যে ওটা যদি বাংলাদেশিদের হয়। তো আজকেও এরকম একটা অটো রিপেয়ার শপে আসছি, যেটা হচ্ছে নতুন, একেবারে নতুন, ব্র্যান্ড নিউ, এবং এটা একটা বাংলাদেশির। এবং এই রিপেয়ার শপটা নিয়ে আমি ভিডিও করতেছি এই কারণে যে শপটা আমার খুব পছন্দ হয়েছে, মানে ওনাদের ভিতরে প্রেজেন্টেশন এবং সব মিলায় খুব গোছানো, খুব সুন্দর, দুইজন মানুষ মিলায় শপটা চালাচ্ছে, কিন্তু তাতে কোনো সমস্যা হচ্ছে না, খুব সুন্দর ছিমছাম পরিবেশে করতেছে। এবং আমার গাড়িটা ওনারা ঠিক করতেছে। তো আমার গাড়িটা যেটা হয়েছে যে আমার গাড়িটার যে সামনের যে প্যাসেঞ্জার সিট, তো সেটার গ্লাসটা নাইমে গেছে, ওইটা উঠতেছে না। তো গ্লাসের বাটন দিলে ভিতরে শব্দ হয়, মানে ওখানে মোটর চলতেছে কিন্তু আলটিমেটলি গ্লাসটা উঠতেছে না। তো সেটাই আমি সারানোর জন্য আসছি। আর ওই ভাইয়ের সাথে মোটামুটি কথা হয়েছে, ওনারা অলরেডি কাজ শুরু করে দিছে। তো গাড়িটা যখন কাজ হচ্ছে তখন আমি ভিডিও বানাচ্ছি। তো আপনাদেরকে আমি জাস্ট এই শপটা একটু দেখাই। আপনারা দেখেন এই শপটা, এটা হচ্ছে কার কিংডম অটো রিপেয়ার, এটা হচ্ছে সাসকাটুন ওয়েস্টে এবং খুব কনভিনিয়েন্ট একটা জায়গায়। জাস্ট আপনার সার্কেল ড্রাইভ থেকে নামলেই এবং ইস্ট থেকে খুব একটা দূরে না। এই জায়গাটা এমন একটা জায়গা যেটা বলা যায় যে হচ্ছে ইস্ট আর ওয়েস্টের মোটামুটি মাঝামাঝিতে, মানে ওয়েস্টেই পড়ছে বাট ইস্ট আর ওয়েস্টের বলা যায় যে বর্ডারে। তো সেই জন্যে ইস্ট থেকেও কাছে, ওয়েস্ট থেকেও কাছে। তো খুব সুন্দর একটা এটার হচ্ছে লোকেশন। এই আপনার যে 11 স্ট্রিট, মানে 11 স্ট্রিটের যেই এক্সিটটা আছে সার্কেল ড্রাইভ থেকে, তো সেটা দিয়ে নামে হাতের ডানে একটুখানি গেলেই হচ্ছে গিয়ে এই অটো শপটা। তো আপনারা আসবেন যারা যারা সাসকাটুনে এই ভিডিওটা দেখতেছেন। আমরা সাসকাটুনে আমাদের গাড়ির প্রচুর কিছু লাগে, টায়ার চেঞ্জ এটা সেটা, তো ওনারা বেশ রিজনেবল দামই করেন। আমি এখন এই শপের ভিতরে ঢুকবো, আপনারা দেখেন কত সুন্দর। ঢুকলাম। এই যে এটা হচ্ছে গিয়ে রিপেয়ার শপটা, ওয়ার্কশপটা এটা। আর এখানে হচ্ছে ওনার অফিস। তো ভাইয়ের নাম হচ্ছে জিয়া ভাই। এখানে দেখেন সুন্দর গোছানো একটা অফিস। সবচেয়ে বড় কথা হচ্ছে শপটা যেহেতু এটা একেবারে নতুন, তাই এখানকার কি বলা যায় যে একেবারে ঝকঝকা তো সব কিছু। তো সাধারণত অটো মেকানিকের এই ওয়ার্কশপগুলা অনেক তেল গ্রিজ এগুলো থাকে, একটু কেমন জানি হয়, একটু মানে বেশি ভাল লাগে না। কিন্তু এটা যেহেতু একেবারে ঝকঝকা, দেখেন ছাদটা সব কিছু খুব নতুন।
একেবারে ব্র্যান্ড নিউ। আচ্ছা, আমাদের জিয়া ভাই এই যে এখানে কাজ করতেছেন, আমার গাড়িতেই উনি আমার গাড়ি ঠিক করে ফেলছেন, এখন গ্লাস উঠতেছে নামতেছে।
বুঝ দিয়ে গেছি, ঠিক আছে, সকাল
আর এখানে আমরা পাইলাম শাহেদ ভাইকে, আমাদের সাসকাটুনের। যাই হোক, ওনার একটা ছোট, ওনাকে একটু জিজ্ঞাসা করি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাক আপনার সাথে দেখা হয়ে গেল। ভাই তো কেমন লাগতেছে, আপনার গাড়ির কি অবস্থা?
গাড়ি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, because the great Zia is over here, so he is genius.
আচ্ছা,
We rely on him, we rely on him, so বাকিটা ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই সেটাই ইনশাল্লাহ। হ্যাঁ, আমার গাড়িটাও উনি ঠিক করে ফেলছেন জিয়া ভাই, এখন জাস্ট শেষ পর্যায়ের কাজ চলতেছে, তারপর জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা, ওনারা আবার ইউজড কার সেলও করেন। যেমন এই গাড়িটা বেশ ভালো লাগতেছে, ফোর্ড এসকেপ, খুবই ভালো কন্ডিশনের। এটা ওডোমিটারে কত আছে, কত দাম চাচ্ছে জানি না, যাই হোক। আচ্ছা, উইন্ডশিল্ডে একটা ফাটা আছে আর কি, উইন্ডশিল্ড তো চেঞ্জ করা যায়, এটা কোনো ব্যাপার না। ফোর্ডটা এখানে আরেকটা আছে ফর সেল, এটাও ফোর্ড। আরে বাবা, দুটাই দেখি ফোর্ড। এটা তো অনেক রাস্ট। এটা কি গাড়ি দেখি? এটা হচ্ছে টয়োটা। বাহ, এখানে একটা জিপ। এই জিপটা কি সেলের জন্য নাকি দেখি? নাম্বার প্লেট কোথাও দেখতেছি না, তার মানে ওইটাও সেলের জন্য। আচ্ছা, এই টয়োটাটা সেলের জন্য না, কারণ এটা নাম্বার প্লেট আছে, র্যাভ ফোরটা আর কি। কোনো গাড়ির যদি পিছনে নাম্বার প্লেট না থাকে তার মানে বুঝতে হবে ওইটা হচ্ছে ফর সেল, মানে ওইটা বিক্রি হবে। ওখানে একটা কিয়া আছে ভালো। আচ্ছা, বেশ কয়েকটা গাড়ি আছে ওনার কাছে। ওনাকে একটু গাড়িগুলোর দাম জিজ্ঞাসা করব। গাড়ি এমনি দেখতে এবং গাড়ির দাম টাম জিজ্ঞাসা করতে বুঝতে টুঝতে খারাপ লাগে না, ভালোই লাগে, মজা লাগে। তো ওনারা একটু জিয়া ভাই ফ্রি হলে জিজ্ঞাসা করি যে গাড়িগুলোর কি অবস্থা, আরেকবার দেখাই। সুন্দর সুন্দর গাড়ি আছে, স্পেশালি ওই গাড়িটা বেশ ভালো লাগছে। এখন জিয়া ভাইয়ের সাথে কথা বলি সেলফি মুডে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো ভাই, ভাই আপনার সাথে কথা বলার আগে জাস্ট একটা জিনিস, যে ওই ফোর্ডটা বেশ ভালো লাগছে আমার কাছে, এই যে যেটা হচ্ছে গিয়ে খয়েরি কালারের, খয়েরি নাকি এটা কি বলা যায়, ডার্ক অ্যাশ আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো এটার কি অবস্থা, কত ভাই, মানে এটা জাস্ট একটু শুনতে চাচ্ছিলাম।
গাড়ি বর্তমান যে সিচুয়েশন, গাড়ি অনেক ভালো, কারণ আমি এটা ইন্সপেকশন করছি, সব সব মিলিয়ে গাড়ি ঠিক আছে।
হ্যাঁ
যদি আপনি নিতে চান আপনি নিতে পারেন।
আচ্ছা, কিরকম পড়বে আর এটা কত, মানে মাইলেজ কত?
গাড়ি ওইটার মাইলেজ হচ্ছে 1,90,000।
1,90,000,
হ্যাঁ, গাড়ির প্রাইস পড়বে 12,500 টাকা প্লাস ট্যাক্স।
12,500। সুন্দর, বাহ, ভালো ভালো ভালো, খুবই ভালো।
হুম।
যাই হোক, আচ্ছা তাহলে এবার জিয়া ভাইয়ের সাথে একটু কথা বলি।
ভাই, আপনার দোকানে এই প্রথম আসলাম এবং খুব ভালো লাগছে, খুব সুন্দর সারাইছেন আমার গাড়ি, আলহামদুলিল্লাহ, মানে খুবই ভালো লাগছে। ভাই, এটা আপনি মানে জাস্ট একটু পিছনের কথা বললেন যে কবে উদ্বোধন করলেন বা কি অবস্থা?
ওইটা গ্র্যান্ড ওপেনিং আমি করছি সবটা আপনার মে মাসের 5 তারিখে।
মে মাসের 5 তারিখ, বা জাস্ট এক মাসের একটু বেশি বয়স,
হ্যাঁ, আর আমি হ্যাঁ, আর এমনি কাজ শুরু করছি এপ্রিলের 5 তারিখ থেকে। সো গ্র্যান্ড ওপেনিং হয়েছে, একটু সব কিছু সেট আপ করতে করতে দেরি হয়েছে, তো গ্র্যান্ড ওপেনিং করছি আমি মে মাসের 5 তারিখে।
এপ্রিলের 5 তারিখ থেকে।
আর আলহামদুলিল্লাহ এমনি সব মিলাইয়া এই স্পেসটা পাইতে আমার একটু সময় লাগছে।
বুঝতে পারছি। হ্যাঁ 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 হ্যাঁ, স্পেস তো খুবই ভালো, একেবারে সার্কেল ড্রাইভের পাশে। আর ভাই আপনার এখানে দেখলাম যে সব নতুন, মানে যা দেখে আমার চোখে যা লাগলো আর কি।
অ্যাকচুয়ালি শপটা শুধু শপটাই আমি নিয়েছিলাম, সব ইকুইপমেন্টগুলো আমি কিনতে হয়েছে আমার, ব্র্যান্ড নিউ সব ইকুইপমেন্টগুলো আমি ব্র্যান্ড নিউ কিনছি, কারণ এগুলো অনেক সময় পাওয়া যায়, আপনার সবগুলো পাওয়া যায় যে ইকুইপমেন্ট সহ পাওয়া যায়, বাট আমি খুঁজছিলাম পাই নাই।
হ্যাঁ
আর যেগুলো পাইছি অনেক হাই প্রাইস হয়, তো সেজন্য আমি ওগুলোতে আমি ইয়ে করি নাই।
ভাই এদিকে আসেন সব।
আমি শপটা রেন্ট নেওয়ার পরে আমি সব ইকুইপমেন্টগুলো আমি আমার নিজে নিজে নতুন কিনে কিনে বসাইছি আর কি সবগুলো।
যাক যাক, খুবই ভালো হয়েছে। আর ভাই আপনি তো বেশ অভিজ্ঞ মানুষ আর কি, মানে কত বছর যাবত এই গাড়ির লাইনে?
অ্যাটলিস্ট আমি বাংলাদেশে এজ এ মেকানিক ছিলাম, আমি SIMP প্রোগ্রামে আমি সাসকাচুয়ান আসছি 2016-এ, বাট বাংলাদেশের এক্সপিরিয়েন্স আমার 20 ইয়ার্স।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিরাট ব্যাপার। যাই হোক,
আমি 2016-এ কানাডায় আসার পর থেকে এই লাইনে আসি আলহামদুলিল্লাহ। এখন আমি প্রায় 7 বছর চাকরি করছি, আর এখন ইনশাল্লাহ নিজের own shop, this is my own shop, yes.
যাক খুবই ভালো, আলহামদুলিল্লাহ। এটা একটা Bangladeshi business আর খুব সুন্দর হয়েছে, আমি এটাই বারবার ভিডিওতে বলতেছিলাম। ভাই এবার শেষ প্রশ্ন, মানে বাংলাদেশে আপনি ওয়ার্কশপে গাড়ির কাজ করছেন, এখানেও কাজ করতেছেন, পার্থক্য কেমন পান?
আসলে অনেক পার্থক্য বাংলাদেশে আর কানাডায়, অনেক ডিফারেন্স আছে, অনেক কিছুতে ডিফারেন্স আছে। যেমন বাংলাদেশে আমাদের যে ওয়েদার হট থাকে প্রায়, কিন্তু এই জায়গায় ওয়েদার আপনার উইন্টারে -40-তে যায়, 45-এ যায়, 50-তে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেই হিসাবে অনেক ডিফারেন্স আছে, ইঞ্জিনের ট্রান্সমিশন সব কিছু মিলে আমাদের মানে বাংলাদেশি মেকানিকরা এসে প্রথমে হিমশিম খায় এই দেশে কাজ করতে গেলে।
হ্যাঁ অবশ্যই বুঝতে পারছি। বুঝতে পারছি, হ্যাঁ।
অ্যাটলিস্ট কিছুদিন কাজ করলে পরে সব কিছু মানে ইজি হয়ে যায়।
যাক খুবই ভালো ভাই, খুবই ভালো। আর আপনার দোকান সম্পর্কে কিছু বলতে পারেন যারা আর কি চিনে না এই দোকানটা, এটা ঠিকানাটাও একটু দিয়ে দেন সুন্দর করে।
এজ এ বাংলাদেশি ভাই হিসাবে, হ্যাঁ, না না, আমি ইনশাল্লাহ সব করছি, সব আমাদের শপের আওয়ার প্রাইসও কম আছে। আর সবসময় চাই বাংলাদেশি ভাই হোক আর যেই হোক, আমরা অ্যাটলিস্ট সার্ভিসটা যেন ভালো হয়, সবাই যেন আমাদের কাজের উপরে স্যাটিসফাইড থাকে। ইভেন আমাদের সব কাস্টমারকে চাই সবসময় আমাদেরকে স্যাটিসফাইড রাখার জন্য আর কি।
অবশ্যই খুবই ভালো।
তো যে বা যারা জানে না, ইনশাল্লাহ আমাদের কার কিংডম মোটর রিপেয়ার আসতে পারেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সার্ভিস দেওয়ার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য।